উসমিরে নিয়ে আসছি হসপিটালে চোখের ডাক্তার দেখাইতে। তোর পিপি একটা চিপস কিনে দিছে, লেস। দেখো একটুখানি একটা চিপসের দাম 50 টাকা। আমার দেখেই মাথা গরম, কারণ এটা 20 টাকার চিপস হওয়া উচিত ছিল। একটুখানি দেখো কত টাকা আছে এটার মধ্যে, এটা কোনো কথা? এইটুকু চিপসের দাম 50 টাকা। আমার শরীর একদম এরকম গুতাইতেছে যে 50 টাকাতে কেন এইটুক খাবার? 50 টাকা খাবার হলে এটা প্যাকেটটা ভরা থাকা দরকার ছিল। কি আর করা, এই জন্যই বলে ঢাকা শহরে টাকা বাতাসে উড়ে, খাপ করে ধরো আর বাকি টাকা এই টাকা চিপস কিনা খাও, এরকম মনে হইতেছে আমার কাছে আর কি। যাই হোক, আমরা একটু অপেক্ষা করতেছি, এই জন্য ওই ক্যান্টিনে চলে আসছি। ওর বাবা গেছে একটু কফি আনতে, কারণ আমরা অনেক সকালে আসছি। এই অপেক্ষা সময়টা এখানে চিপস খাওয়া একটু পার করতেছে আর কি। নাও স্যান্ডউইচটা তুমি খাও বাবা, কফিটা আমি খাই, স্যান্ডউইচটা তুমি খাও।
এটাও ছবি তুলবো।
কফিটা মার,
হ্যাঁ, ছবি তুলবো।
নাও স্যান্ডউইচটা তোমার, বসে বসে স্যান্ডউইচ খাও।
ওকে রেখে দাও না, মা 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 পরে দিবে না তোমাকে, তুমি এটা খাও।
বন্ধ করে।
খুলো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি খুলে দিচ্ছি তোমার জন্য। ধরে রেখে দাও, এই ধরে দাও।
শব্দ, জেনারেটরের শব্দ।
ম্যাডামটা আমি বলছি যে ময়মনসিংহ থেকে আসছি, পরে বলছে এখানে কোথায় থাকেন? আমি বলছি এখানে ধানমন্ডিতে। পরে বলছে আচ্ছা আমি ইমার্জেন্সি লিখে দিয়েছি, দিব।
নাহলে আবার কালকে আসতে হতো।
তাহলে তো বাবা কালকে আসতে হইতো।
কালকে আসতে। সবচেয়ে বিরক্তকর জায়গা হলো হাসপাতালে ওয়েটিং রুমে বসে থাকা। এই যে 1 ঘন্টা যাবৎ বসে আছি, কখন ডাকবে তারপর যাব। অপেক্ষা আর অপেক্ষা। উসমির চোখে ড্রপ দিয়ে গেছে, কইছে 4-5 ঘন্টা একটু ঘোলা দেখবো। সে 100 বার হাতের আঙ্গুল দেখতেছে, ছোট লাগতেছে, বড় লাগতেছে। এখন আবার সে বিরক্ত হয়েছে, চালায়া ফেলাইতেছে। এই ওর আঙ্গুল ছোট দেখা যায়, এই বড় দেখা যায়। এ দেখ, এই দেখ, দেখ চোখ, একটা চোখ বন্ধ করে আরেকটা চোখ দিয়ে দেখবো। বইলাই গেছে ওরে যে 3-4 ঘন্টা একটু ঘোরা দেখবো, কিন্তু তার আর তর সইতেছে না।
বুঝছেন ভিডিও করতেছি, যখন চুপ হয়ে গেছে। খালি খুটু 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 অভ্যাস, ধৈর্য খুব কম, স্বাভাবিক। ওই দেখো আবার দেখতেছে, ওর আঙ্গুল বলে বড় ছোট লাগতেছে। চোখটা বন্ধ করে রেস্টে থাকতে কইতেছি, দেখো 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 কি করে। এক চোখ বন্ধ করে এক চোখ দিয়ে একটু করে তাকাবো। মেয়েটা হাসপাতালে বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে। উষ্মি বোর লাগছে, তাই একটু বাইরে বেরোইছি। ওই যে উপরে মেট্রো রেলের রাস্তা, মাত্র একটা রেল গেছে। অনেকক্ষণ অপেক্ষা, অতক্ষণ অপেক্ষা করতে ভাল লাগে না, তাই ওই নিয়ে একটু হাঁটতেছি। সারাদিন এটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা দৌড়াতে দৌড়াতে যান শেষ, এই পরীক্ষা ওই পরীক্ষা। এই যে অর্কিড, অর্কিডে ফুল ফুটেছে। এই যে ওইটা বোঝা
সরো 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 সরো, অনেক তুলেছি।
চলো।